আমেরিকার বিরুদ্ধে এবার বাণিজ্য চুক্তি লঙ্ঘনের পাল্টা অভিযোগ করেছে চায়না। সোমবার দেশটির বাণিজ্য মন্ত্রণালয় অভিযোগ তোলে সাম্প্রতিক অস্থায়ী চুক্তি থেকে সরে গেছে ওয়াশিংটন। এর আগে বেইজিংয়ের বিরুদ্ধে বাণিজ্য চুক্তি লঙ্ঘনে ক্ষোভ জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে বাণিজ্য যুদ্ধ নিরসনে চলতি সপ্তাহেই চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আলোচনা করবেন ট্রাম্প। সাংবাদিকদের এমন তথ্য দিয়েছেন White House press secretary Karoline Leavitt. ওদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাণিজ্যে আমেরিকার চেয়ে সুবিধাজনক অবস্থায় আছে চায়না।
প্রথম মেয়াদে চায়নার সঙ্গে বাণিজ্য যুদ্ধে বিশ্বজুড়েই আলোড়ন তৈরি করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা পেয়ে পাল্টাপাল্টি শুল্ক আরোপে সেই যুদ্ধ নিজ উদ্যোগেই বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছেন তিনি। তবে যতটা আগ্রাসী মনোভাব নিয়ে শুরু করেছিলেন তা থেকে বাধ্য হয়েই পিছু হটতে হয়েছে ট্রাম্পকে। এমনকি গত ১২ মে চায়নার সঙ্গে একটি অস্থায়ী বাণিজ্য চুক্তিও করেছেন। গত শুক্রবার প্রেসিডেন্ট জানালেন, দেশটির দুরবস্থা দেখে তিনি সহায়তার মনোভাব নিয়ে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই চুক্তিও মেনে চলছে না বেইজিং। ট্রাম্পের এমন দাবি প্রত্যাখ্যান করেছে দেশটি, বলছে এসব কথা সম্পূর্ণ অযৌক্তিক। প্রকৃতপক্ষে আমেরিকাই চুক্তি লঙ্ঘন করে চায়নার স্বার্থ বিনষ্ট করছে। সোমবার দেশটির বাণিজ্য মন্ত্রণালয় অভিযোগ তোলে, সাম্প্রতিক অস্থায়ী চুক্তি থেকে সরে গেছে ওয়াশিংটন। সেক্ষেত্রে কঠোর অবস্থানে যাওয়ার হুমকিও দিয়েছে চায়না। এদিকে বাণিজ্য যুদ্ধ নিরসনে চলতি সপ্তাহে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আলোচনা করবেন ট্রাম্প। সাংবাদিকদের এমন তথ্য দিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। এর আগে ট্রাম্পও জানিয়েছিলেন তিনি শির সাথে সরাসরি ফোনে কথা বলে চুক্তি ভঙ্গের বিষয়টি তুলে ধরবেন। ওদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাণিজ্যে আমেরিকার চেয়ে সুবিধাজনক অবস্থায় আছে চায়না। সেমিকন্ডাক্টর এবং ইথেন ছাড়া মাংস, সয়াবিন এবং তেল ক্রয়ের ক্ষেত্রে এরই মধ্যে বিকল্প খুঁজে নিয়েছে দেশটি। তাছাড়া শীর্ষ দুই অর্থনীতির আলোচনার ফলাফল অন্য দেশগুলোর সাথে বাণিজ্য চুক্তিতে প্রভাব ফেলবে বলেও মনে করছেন তারা। এমনকি গত সপ্তাহে ফক্স নিউজে JP Morgan CEO Jamie Dimon সতর্ক করেছেন, আমেরিকাকে তোয়াক্কা করে না চায়না, তাই নিজেদের সক্ষমতা নিয়েই ট্রাম্পের ভাবা উচিত। অ্যালুমিনিয়াম এবং স্টিল আমদানিতে ট্রাম্পের শুল্ক বৃদ্ধিতে অসন্তোষ দেখা দিয়েছে ফ্রি ট্রেড জোন বা এফটিজিতে। এই অবস্থায় ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট আশা করছেন ট্রাম্প শি ফোনালাপে সব সংকটের সমাধান হবে, যদিও এই সংকটের পেছনে বেইজিংকেই দায়ী করছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের শুল্ক নীতিতে বিরক্ত খোদ ইলন মাস্কও। তিনি প্রকাশ্যে এবং ব্যক্তিগতভাবে এ নিয়ে হতাশা জানিয়েছেন, কারণ এতে করে বড় বড় ব্যবসায়ী সেই সাথে দেশের সাধারণ মানুষ নানাভাবে ভুক্তভোগী হবেন। তবে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক বরাবরই বলে আসছেন, আদালত প্রতিবন্ধকতা তৈরি করুক আর যে বা যারাই যত সমালোচনা করুন না কেন, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি অব্যাহত থাকবে।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।